বাবা, এখন এসব বিস্তারিত বলার সময় নেই। আমার আগে পিহুর সাথে কথা বলা প্রয়োজন। ও আমাকে ভুল বুঝে রাগ করে চলে এসেছে। তুমি প্লিজ আগে ফুপিকে ফোন দিয়ে জিজ্ঞেস করো পিহু ওখানে গেছে কিনা।
বেশ, দেখছি আমি।
কথাটা বলে শফিক সাহেব পাঞ্জাবির পকেট থেকে নিজের সেলফোনটা বের করেন। পিয়াসা বেগমের নাম্বারে কল করে ফোনটা কানে ধরেন। ফোনটা রিসিভ করতে শফিক সাহেব সোজা প্রশ্ন করেন,
পিহু কি তোর বাড়ি গেছে পিয়াসা?
না তো ভাইয়া, কেন, কি হয়েছে?
না কিছু না, কলেজ থেকে এখনো ফিরেনি, তাই তাই ভাবলাম ওই বাড়ি গেছে হয়তো। আচ্ছা, পরে কথা বলছি।
ফোনটা কেটে দিয়ে শান্ত চোখে তাকান তুরানের দিকে। দুজনের মধ্যে যে গুরুতর ঝামেলা হয়েছে সেটা শফিক সাহেব বেশ বুঝতে পারছেন। এদিকে পিহু ওর বাবার বাসায়ও যায়নি। কথাটা শুনে ফ্লোরে ধপ করে বসে পড়েন তুরান। শরীরটা একদম শক্তহীন লাগছে, অপরাধ বোধ ভেতরটা কুড়ে কুড়ে খাচ্ছে, বুকের ভেতর বড্ড জ্বালা করছে, সাথে প্রচণ্ড ভয়ও হচ্ছে। কোথায় গেল পিহু? আবার ভুল বুঝে তুরানের জীবন থেকে দূরে সরে গেল না তো? যদি উল্টো পাল্টা কিছু করে বসে, যদি আর তুরানের কাছে ফিরে না আসে তাহলে তুরান কি করবে? তুরান তো মরেই যাবে। ভেতরটা ভয়ে পুরো জমে গেছে তুরানের। তুরানের চোখে মুখে এমন রিয়াকশন দেখে পুরো পরিবার চিন্তায় পড়ে যায়, কি হয়েছে দুজনের মধ্যে? আর পিহুই বা কোথায় গেল? কোনো উত্তর খুঁজে পাচ্ছে না কেউ। শফিক সাহেব গম্ভীর মুখে তাকিয়ে আছেন তুরানের দিকে। এরই মধ্যে সেখানে উপস্থিত হন পিয়াসা বেগম, আসলাম সাহেব আর প্রয়াস। শফিক সাহেব হঠাৎ পিহুর খোঁজ করায় চিন্তায় পড়ে গেছিলেন আসলাম সাহেব। পিহু যে তার কলিজার টুকরা, মেয়েকে যে তিনি প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, তাই স্ত্রীর বাধা না মেনে ছুটে চলে এসেছে এ বাড়িতে। এসে তুরানকে প্রশ্ন করেন।
আমার মেয়ে কোথায় তুরান?
তুরানের দৃষ্টি নত, নিজেকে আজ বড্ড অপরাধী মনে হচ্ছে। তুরান তো এমন চায়নি, ও তো শুধু কারোর ভালো করতে গেছিল, তার জন্য যে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হবে সেটা তুরান কল্পনাও করেনি। নত দৃষ্টিতে তুরান উত্তর দেয়।
পিহু আর আমি একসাথে ছিলাম। আমার উপর রাগ করে পিহু সেখান থেকে চলে এসেছে, আর বাসাতেও আসেনি। এর থেকে বেশি কিছু এখন বলতে পারছি না। ও হয়তো রাগ করে আশেপাশে কোথাও গিয়ে বসে আছে। আগে পিহুকে খুঁজে পাওয়া জরুরি, তারপর সবার সব প্রশ্নের উত্তর দিচ্ছি।
কথাটা বলে লাফিয়ে উঠে দাঁড়ায় তুরান। কারোর কোনো কথা না শুনে হনহন করে বেরিয়ে যায় পিহুকে খুঁজতে। পেছন থেকে চেঁচাতে থাকেন আসলাম সাহেব।
সত্যি করে বলো, কি করেছো আমার মেয়ের সাথে? এমন কি বলেছো যে রাগ করে বাড়ি ছেড়ে চলে গেল? উত্তর দাও তুরান।
তুরানের এখন কোনো প্রশ্নের উত্তর দেওয়ার সময় নেই, তাই সবার প্রশ্ন উপেক্ষা করে ঝড়ের গতিতে বেরিয়ে পড়ে পিহুকে খুঁজতে। তুরান বেরোনোর সাথে সাথেই বেরিয়ে পড়ে তিয়াশার প্রয়াস। তাদের বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই অবস্থায় বাসায় থাকা ওদের পক্ষে সম্ভব নয়। এদিকে পরিবারের সবাই বেশ চিন্তায় পড়ে যায়। চিন্তায় থাকতে না পেরে আসলাম সাহেব আর শফিক সাহেবও বেরিয়ে পড়েন পিহুকে খুঁজতে। বাড়ির আশেপাশে চেনা পরিচিত জায়গায় খুঁজতে চলে যান। সন্ধ্যার দিকে তিয়াশার প্রয়াস ফিরে আসে। হতাশ ভঙ্গিতে সোফায় বসে পড়ে। শফিক সাহেব আর আসলাম সাহেব একটু আগেই চলে এসেছেন। সোফায় ক্লান্ত শরীর এলিয়ে দিয়ে প্রয়াস বলে,
তুরান ভাই কি কিছু জানিয়েছে যে বনুকে খুঁজে পেল কি না? আমরা আশেপাশের সব জায়গা খুঁজে দেখলাম, কিন্তু বনুকে কোথাও পেলাম না। জানি না কোথায় গিয়ে বসে আছে মেয়েটা।
পরিবারের সবাই খুব চিন্তিত। দুপুরে খাবার টেবিলে ওভাবে পড়ে আছে। চিন্তায় কেউ একটা দানাও পেটে তুলতে পারেনি। খেয়েছে শুধু আরিফ। সে বাড়ির অতিথি, তার তার সাথে বাড়িতে জামাইও আছে। তাদের তো আর না খাইয়ে রাখা যায় না, তাই তাহমিনা মা জিয়ান আর জারিফকে জোর করে টেবিলে বসায়। তবে জিয়ান কিছু না খেলেও আরিফ খেয়েছে। খেয়ে দেয়ে সোফায় নির্বিকার ভঙ্গিতে বসে আছে সে, যেন এমন কিছু হবে সেটাও আগে থেকেই জানতো। রাত নয়টার পরে বাড়ি ফেরে তুরান। বাসার সবাই ড্রয়িং রুমে ছিল। তুরানকে আসতে দেখে তাইবা বেগম এগিয়ে আসেন। তুরানের চেহারা বিধ্বস্ত, চুলগুলো এলোমেলো, হাতে কপালে মাটি লেগে আছে, প্যান্টের হাঁটুতেও মাটি। হয়তো পিহুকে খুঁজতে না পেয়ে অসহায় হয়ে রাস্তায় বসে পড়েছিল। সবসময় নিজেকে গুছিয়ে রাখা পরিপাটি ছেলেটার এমন বিধ্বস্ত চেহারা দেখে আঁচলে মুখ চেপে কেঁদে ফেলেন তাইবা বেগম। তুরানের এক হাত ধরে বলেন,
পিহু কোথায় তোরান? আর তুই নিজের একই হাল বানিয়েছিস।
খুঁজে পাইনি পিহুকে, জানি না কোথায় গেছে।
এটুকু বলে তুরান ধীর পায়ে উপরে নিজের রুমে চলে আসে। আসলাম সাহেব রেগে বাসা থেকে বেরিয়ে যান। পেছন পেছন যায় পিয়াসা বেগম আর প্রয়াস। পুরো পরিবার স্তব্ধ হয়ে গেছে, কি করবে কিছুই বুঝতে পারছে না। সবাই হতভম্ব হয়ে ওখানেই বসে থাকে। নিজের রুমে এসে দরজার কাছেই বসে পড়ে তুরান। পা জোর আর চলছে না, শরীর পুরো অসাড় হয়ে আসছে। পিহুকে ছাড়া নিজেকে শক্তিহীন মনে হচ্ছে খুব। দুই হাতে নিজের মাথা চেপে ধরে চিৎকার করে বলে,
কোথায় চলে গেলি পিহু? প্লিজ ফিরে আয়, আমি যে আর পারছি না তোকে ছেড়ে থাকতে।
ড্রয়িং রুমের সোফায় চিন্তিত ভঙ্গিতে বসে আছে আসলাম সাহেব। চিন্তায় আছে ওই বাড়ির সকলেও। ঘুম নেই কারো চোখে। চিন্তায় কেউ সারাদিনে খাবারের একটা দানাও পেটে দিতে পারেনি। ইতিমধ্যে আসলাম সাহেব তার পরিচিত এক পুলিশ অফিসারকে ফোন দিয়েছিলেন পিহুর নামে মিসিং কেস করতে, কিন্তু চব্বিশ ঘন্টার আগে তারা কোনো পদক্ষেপ নিতে পারবেন না জানিয়েছেন। সেই থেকে এইভাবে অসহায় ভঙ্গিতে সোফায় বসে আছেন তিনি।
মেয়ের খোঁজ না পাওয়া পর্যন্ত কোনো মতেই শান্তি পাচ্ছেন না। রাত যত বাড়ছে সবার চিন্তা ততই বেশি হচ্ছে। রাত এগারোটার দিকে বাড়ি ফেরে পিহু। আসলাম সাহেব সেই বাড়ি ফেরার পর থেকে আশা ভরা দৃষ্টিতে দরজার দিকেই তাকিয়েছিলেন। হঠাৎ এলোমেলো পায়ে পিহুকে এগিয়ে আসতে দেখে চমকে ওঠেন তিনি। পিহুর পরনে জামায় লেগে আছে অসংখ্য ধুলোবালি, চুলগুলো সব এলোমেলো, কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। টালমাটাল পায়ে এগিয়ে এসে এলোমেলো দৃষ্টিতে তাকায় নিজের বাবার দিকে। মেয়ের এমন এলোমেলো হাল দেখে বুকের ভিতর ব্যথা করছে আসলাম সাহেবের। দ্রুত এসে মেয়েকে বুকে আগলে নেন তিনি। নিজের একমাত্র কলিজার টুকরা মেয়ের এমন হাল তিনি একদম সহ্য করতে পারছেন না। চোখ থেকে আপনা আপনি টুপটাপ করে অশ্রু ঝরতে থাকে। বুকের সাথে চেপে ধরেন পিহুর মাথা। এরপর ধীরে ধীরে মাথায় হাত বুলিয়ে দিতে থাকেন। এতক্ষণ পর ভরসার জায়গা পেয়ে পিহু যেন আরো দুর্বল হয়ে যায়। বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করে। মেয়েকে এমন পাগলের মতো কাঁদতে দেখে পিয়াসা বেগম আঁচলে মুখ চেপে ধরেন। কান্নারা তার চোখ থেকেই বইতে শুরু করেছে। একই অবস্থা প্রয়াসেরও। একমাত্র আদরের বোনের এমন বেহাল দশা প্রয়াসও মানতে পারছে না। ছলছল চোখে তাকিয়ে আছে বোনের শুকনো মুখের দিকে। মনে মনে কিছু একটা অভিমান জমে তুরানের জন্য। বাবার বুকে মুখ লুকিয়ে বিরতিহীন কাঁদতে থাকে পিহু। চাইছে কান্না থামাতে, কিন্তু কিছুতে পারছে না। কান্নারা পিহুর বাধা একদমই মানছে না। মেয়ের মনের অবস্থা বুঝতে পেরে আসলাম সাহেবও আর কিছু বললেন না। সময় দেন পিহুকে নিজেকে সামলে নিতে। এভাবে প্রায় ঘন্টা অতিবাহিত হয়ে যায়। পিহুর কান্নার জোরও আস্তে আস্তে কমে আসে। এখন বাবার বুকে মুখ লুকিয়ে শুধু ফুঁপিয়ে যাচ্ছে। পিহুকে ধীরে ধীরে শান্ত হতে দেখে আসলাম সাহেব একবার মেয়ের দিকে তাকান। একটা লম্বা শ্বাস নিয়ে পিহুকে ধরে সোফায় বসান। পাশে নিজে বসে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে আদুরে কণ্ঠে বলেন,
অনেক কান্না হয়েছে, আর না। এবার বলো তো আম্মা, কি হয়েছে তোমার? কোথায় গিয়েছিলে তুমি? কি হয়েছে তোমার আর তুরানের মধ্যে? বাবাকে সব বলো।
বাবার আদুরে ডাক শুনে পিহুর যেন আরো কান্না পাচ্ছে। পিয়াসা বেগম পিহুর অপর পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন,
কি হয়েছে পিহু, সব খুলে বল তো সোনা।
মাথা নিচু করে ফেলে পিহু। অতিরিক্ত কান্নার দরুন এমন হিসকি হচ্ছে শুধু। দৃষ্টি ফ্লোরের দিকে রেখে পিহু ফুফিয়ে উঠে বলে,
তুরান ভাই আমাকে ঠকিয়েছে আব্বু। তার অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক আছে, আর মেয়েটা প্রেগন্যান্ট।
শেষের কথাটা বলে আবারও কান্নায় ভেঙে পড়ে পিহু। ভীষণ কান্না হচ্ছে, ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে যেন। এত কষ্ট পিহু আগে কখনো পায়নি। মেয়েটাকে আবারও কাঁদতে দেখে সাথে সাথে বুকে জড়িয়ে নেন পিয়াসা বেগম। আসলাম সাহেবের চিন্তিত মুখ এবার কঠিন হয়ে যায়। তার মুখে রাগের আভাস স্পষ্ট। এদিকে পিহুর কথা শুনে আশ্চর্য হয়ে যায় প্রয়াস। তুরান যে এমন কিছু করতে পারে সেটা প্রয়াস কিছুতেই বিশ্বাস করতে পারছে না। হন্তদন্ত পায়ে এগিয়ে এসে পিহুর পাশে বসে বলে,
এসব কি বলছিস বনু? তোর কোথাও ভুল হচ্ছে। তুরান ভাই এমন করতে পারে না।
আমি নিজের চোখে তাকে সেই মেয়েটার সাথে দেখেছি ভাইয়া, আর এটাও দেখেছি মেয়েটা প্রেগন্যান্ট।
পিহুর কথা শুনে আশ্চর্য হয়ে যায় প্রয়াস। কণ্ঠে বিস্ময় নিয়ে বলে,
কিন্তু এটা কিভাবে সম্ভব বনু? তুরান ভাই তো।
আর কিছু বলতে পারে না প্রয়াস। তার কথার মাঝে আসলাম সাহেব গর্জে ওঠেন, কঠোর কণ্ঠে বলেন,
একদম তুরানের পক্ষ নিয়ে কোনো কথা বলবে না তুমি। তোমার বোন কি মিথ্যে বলছে তাহলে? তুরানের জন্যই আজ আমার মেয়ের এই হাল। আমি ওকে সাবধান করেছিলাম যে আমার মেয়ে যেন ওর দ্বারা কোনো কষ্ট না পায়, কিন্তু ও সেটাই করলো। আর তুমি এসেছো তার পক্ষ নিয়ে কথা বলতে? নিজের বোনের দিকে একবার তাকিয়ে দেখেছো? আপন বোনের এমন এলোমেলো হাল দেখে তোমার কি বুক কাঁপছে না বলো?
প্রয়াসের দৃষ্টি নিচে। বাবার সাথে কখনো মুখে মুখে তর্ক করেনি প্রয়াস, সে অভ্যাসও নেই। বাবাকে যতটা ভালোবাসে তার চাইতেও বেশি সম্মান করে, তাই মাথা নিচু করে নরম কণ্ঠে বলে,
বাবা, আমারও বনুর জন্য কষ্ট হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে এখানে কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে। তুরান ভাই বনুকে ঠকাতে পারে না, আমি তাকে চিনি।
তুরানের পক্ষে আর কোনো কথা আমি শুনতে চাই না। আমার কাছে আমার মেয়ে সবচেয়ে বেশি আপন, আর যে আমার মেয়েকে কষ্ট দিয়েছে তাকে আমি একদম ছাড়বো না। আর তুমি যদি তুরানের পক্ষ নিয়ে কোনো কথা বলো তাহলে তোমাকেও শাস্তি দিতে আমি দুইবার ভাববো না। কথাটা মাথায় রেখো।
বাবার শক্ত চোখ মুখ আর হিংস্র কণ্ঠ শুনে প্রয়াস এবার চুপ হয়ে যায়। তর্ক করা ওর স্বভাবের সাথে যায় না। তবে প্রয়াসের মাথায় এবার হাজারো চিন্তা ঘুরপাক খাচ্ছে। তুরান পিহুকে রেখে অন্য কারোর সাথে সম্পর্কে কিভাবে জড়াতে পারে সেই হিসাব মেলাতে পারছে না প্রয়াস। যেখানে প্রয়াস জানে যে তুরান পিহুকে ঠিক কতটা ভালোবাসে, কত শত পাগলামি করেছে পিহুর জন্য, তাহলে সেখানে অন্য কেউ কিভাবে আসতে পারে? চিন্তায় মগ্ন প্রয়াস চিন্তা করতে করতে সেখান থেকে উঠে নিজের রুমে চলে আসে। ত্রিয়াসকে একটা মেসেজ করে জানিয়ে দেয় যে পিহু বাড়ি ফিরেছে। ড্রয়িং রুমের সোফায় গা এলিয়ে দিয়ে উপরের দিকে তাকিয়ে আছে শফিক সাহেব। চোখে মুখে তার চিন্তার আভাস। সকাল থেকে না খেয়ে আছে বাসার সবাই। অতিরিক্ত চিন্তার ফলে শফিক সাহেবের প্রেশার বেড়ে গেছে। তবুও মুখ ফুটে কাউকে কিচ্ছু বলেনি। কাউকে বললে তারা জোর করে খাইয়ে ওষুধ খাওয়াবে, আর আপাতত কোনো কিছু পেটে দেওয়ার মতো মন মানসিকতা বা ইচ্ছা কোনোটাই নেই তার। তাই ঘাড় উঁচু করে চুপচাপ বসে আছেন। এমন সময় হন্তদন্ত ভঙ্গিতে তিয়াস নিচে নেমে আসে। বাড়ির সবাইকে উদ্দেশ্য করে বলে,
বনু ফিরেছে? জেঠু, বনু বাড়ি ফিরেছে।
নিজের রুমে দরজার কাছে বসে মাথা চেপে ধরে চোখ বন্ধ করে বসেছিল তুরান। এমন সময় তিয়াসের বলা বনু বাড়ি ফিরেছে কথাটা শুনেই হুট করে চোখ খুলে তাকায়। সাথে সাথে এক প্রকার দৌড়ে নিচে নেমে আসে। অস্থির কণ্ঠে বলতে থাকে,
কোথায় পিহু? তিয়াস কোথায় পিহু?
ভাই ও ফুপির বাড়ি আছে। প্রয়াস এইমাত্র এস এম এস করে জানালো আমাকে।
আর কিছু শোনার ধৈর্য নেই তুরানের। তিয়াসের কথা পুরাটা না শুনেই দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। উদ্দেশ্য প্রয়াসদের বাড়ি। পিহুদের বাড়ির গেটে এসে জোরে জোরে পিহুর নাম ধরে ডাকতে থাকে তুরান। তুরানের পিছু পিছুও ওর বাড়ির সবাই চলে এসেছে। আসলাম সাহেব পিহুর ঘরে এতক্ষণ ছিলেন, মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছিলেন। পিহু ঘুমিয়ে পড়েছে, তাই ধীর পায়ে বেরিয়ে এসেছেন। দরজার কাছে আসতেই শুনতে পান তুরানের চেঁচামেচি। এই মাঝরাতে বাড়ির সামনে এসে পিহুর নাম ধরে জোরে জোরে ডাকায় বেশ বিরক্ত হন তিনি। হাত ঘড়িতে তাকিয়ে দেখেন রাত বাজে পৌনে দুইটা। আস্তে করে পিহুর ঘরের দরজাটা চাপিয়ে দিয়ে তিনি নিচে নেমে আসেন। ড্রয়িং রুমে এসে দেখেন পিয়াসা বেগম কাচুমাচু করে দাঁড়িয়ে আছেন। গেট খুলবেন কি খুলবেন না সেটা ভাবছেন। পিয়াসা বেগমের দিকে রাগী চোখে একবার তাকিয়ে আসলাম সাহেব চলে যান সোজা গেটের দিকে। মেন গেট খুলে দিতেই সবার আগে হুড়মুড়িয়ে ঢুকে পড়ে তুরান। পিহুর নাম ধরে ডাকতে ডাকতে পিহুর ঘরের দিকে পা বাড়ায়, কিন্তু কয়েক কদম যেতে আসলাম সাহেব পথ আটকে দাঁড়ান। চোখ মুখ শক্ত করে বলেন,
এখানে কি চাই? মাঝরাতে এভাবে চিল্লাচিল্লি করার মানে কি? হুম?
ভ্রু কুঁচকে যায় তুরানের। আসলাম সাহেবের এমন কথার কোনো মানে তুরান বুঝতে পারছে না। আশ্চর্য কণ্ঠে তুরান বলে,
এখানে কি চাই মানে? পিহু কোথায়? আমার ওর সাথে কথা বলা খুব দরকার।
কোনো দরকার নেই, আমার মেয়ের থেকে তুমি দূরে থাকবে।
দূরে থাকবো মানে কি? ও আমার বউ। আপনি আমাকে আমার বউয়ের থেকে দূরে থাকতে বলছেন?
হ্যাঁ বলছি, তুমি আমার মেয়ের সাথে যা অন্যায় করেছো, তুমি যে এখনও সুস্থ শরীরে দাঁড়িয়ে আছো এটাই বেশি।
দুই শ্বশুর জামাইয়ের দ্বন্দ্বে পুরো পরিবার নির্বাক। কেউ কোনো কথা বলার সাহস পাচ্ছে না। সবাই চুপচাপ শুধু দেখেই যাচ্ছে। আসলাম সাহেব যে প্রচণ্ড রেগে আছেন সেটা তার গম্ভীর চেহারা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। আর তুরান এতক্ষণ স্বাভাবিক থাকলেও ধীরে ধীরে চেহারার পরিবর্তন ঘটছে। তাইবা বেগম আর শফিক সাহেব চিন্তিত মুখে দাঁড়িয়ে আছেন। এখন যদি তুরানও রেগে যায় তাহলে ওকে সামলানো অসম্ভব। এদিকে পিহুর কাছে যেতে না দেওয়ায় তুরানের ধৈর্যের বাঁধও ভেঙে যাচ্ছে। আসলাম সাহেবের সামনাসামনি সোজা হয়ে দাঁড়িয়ে কাট কাট কণ্ঠে বলে,
আপনি কি আমাকে থ্রেট দিচ্ছেন? আপনি কি জানেন আপনি আইন বিরোধী কাজ করছেন? আপনি আমাকে আমার বিয়ে করা বউয়ের সাথে দেখা করতে দিচ্ছেন না।
এই পর্যায়ে আসলাম সাহেবের চোখ মুখ আরো শক্ত হয়ে যায়, কণ্ঠ আরো গম্ভীর করে বলেন,
আমি তোমাকে আমার মেয়ের কাছে যাওয়ার থেকে আটকাচ্ছি, সেটা যদি আইনবিরোধী কাজ হয় তাহলে তুমি যেইটা করেছো সেটা কি? হুম? তোমাকে তো জেলে দেওয়া উচিত।
তুরানের মেজাজ এবার যাই বিগড়ে। রাগী কণ্ঠে তুরান বলে।
দেখুন, পিহুর সাথে আমার দেখা করা খুবই জরুরি। পিহু আমাকে ভুল বুঝেছে। প্লিজ আগে ওর সাথে কথা বলতে দিন, তারপর আপনাদের সবার কথা আমি শুনব। কিন্তু আগে পিহুর কাছে যাওয়া জরুরি।
ফিরে যাও তুমি, পিহুর সাথে তোমার দেখা হবে না। আমার মেয়েকে আমি তোমার কাছে আর যেতে দেব না।
দেখি কিভাবে আটকান।
বলেই তুরান আসলাম সাহেবের হাতটা ঝাড়ি দিয়ে ছাড়িয়ে লম্বা লম্বা পায়ে উপরে উঠে চলে যায়। আসলাম সাহেব হতবাক, তুরান যে এমনটা করবে সেটা তিনি ভাবেননি। হুঁশ ফিরতেই তুরানকে আটকানোর জন্য দৌড়ে এগিয়ে যান, কিন্তু ততক্ষণে তুরান পিহুর রুমের ভিতরে ঢুকে পড়েছে। আসলাম সাহেব আসার আগেই ঠাস করে দরজা আটকে দেয়। আসলাম সাহেব ব্যস্ত পায়ে সিঁড়ির কাছে যেতে শফিক সাহেব তাকে থামিয়ে দেন। আসলাম সাহেবকে উদ্দেশ্য করে বলেন।
বাচ্চাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে আসলাম। ওদের ব্যাপার ওদের দুজনকে মিটিয়ে দিতে দাও, প্লিজ আটকিও না।
আসলাম সাহেব রাগে ফুঁসছেন। রাগী চোখে তাকান পিহুর ঘরের দরজার দিকে। অপেক্ষা করতে থাকেন তুরানের বাহিরে বেরোনোর। মনে মনে ঠিক করেন তার মেয়েকে ঠকানোর অপরাধে তুরানকে এবার তিনি কঠিন শাস্তি দেবেন। সারাদিন কান্নাকাটি করে ক্লান্ত শরীর নিয়ে বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিল পিহু। সারাদিনের শারীরিক ক্লান্তি আর মানসিক চাপ সামলে শরীর এখন নিথর হয়ে পড়ে আছে। জীর্ণ ছিন্ন শুকনো মুখ, এলোমেলো চুল, ধুলোবালিতে মাখা জামা কাপড়। পিহুর এমন করুণ হাল দেখে তুরানের বুকের ভিতর ধক করে ওঠে। নিজের একটা বোকামির জন্য পিহু যে এত কষ্ট পাবে সেটা তুরান কখনোই ভাবেনি। ধীর পায়ে এগিয়ে যায় পিহুর দিকে। পিহুর মাথার কাছে বসে কাঁপা কাঁপা হাতটা রাখে পিহুর গালে। পিহুর ফোলা ফোলা দুই গালে কান্নার পানি শুকিয়ে দাগ হয়ে আছে। এটা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে মেয়েটা কি পরিমাণ কান্না করেছে। কষ্ট হচ্ছে তুরানের, নিজের গালে নিজেই থাপ্পড় মারতে ইচ্ছে করছে। হঠাৎ গালে কারোর হাতের অস্তিত্ব অনুভব করতে নড়ে চড়ে ওঠে পিহু। ঘুমটা হালকা হয়ে গেছে। ঘুমানোর আগে নিজের পাশে বাবাকে দেখেছিল, তাই পিহু ভাবে এখনো হয়তো তার বাবাই কাছে আছে। চোখ বন্ধ রেখে গালের হাতটা নিজের হাতে চেপে ধরে ব্যথাতুর কণ্ঠে পিহু বলে।
আমার খুব কষ্ট হচ্ছে বাবা, বুকের ভেতর খুব ব্যথা করছে। এই ব্যথা কমবে কিভাবে বলো না?
পিহুর এমন করুণ কণ্ঠ শুনে তুরানের বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। মনে হচ্ছে কেউ ধারালো অস্ত্র দিয়ে বুকে ক্রমাগত আঘাত করেই যাচ্ছে। এদিকে নিজের বাবার থেকে কাঙ্ক্ষিত উত্তর না পেয়ে কিছুটা আশ্চর্য হয়ে যায় পিহু। চোখ মেলে উপরে তাকাতে চোখের সামনে ভেসে ওঠে তুরানের মুখ। অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেছে পিহু। এই সময় এখানে তুরানকে সে মোটেও আশা করেনি। লাফিয়ে উঠে বসে। হঠাৎ করে জেরিনের তুরানকে জড়িয়ে ধরার মুহূর্ত মনে পড়ে যায়। রাগে দুঃখে অভিমানে মুখ ঘুরিয়ে নেয় পিহু। তুরানের সাথে কোনো কথাই বলতে ইচ্ছে করছে না। পিহুকে মুখ ঘুরিয়ে নিতে দেখে মাথা নিচু করে ফেলে তুরান। পিহু তুরানকে মারাত্মক ভুল বুঝেছে, সেটা পিহু আচরণে প্রমাণ পাওয়া যাচ্ছে। ছোট্ট একটা নিঃশ্বাস ছেড়ে তুরান প্রথমে বলা শুরু করে।
আমার পিহু পাখি কি আমার উপর রেগে আছে? রেগে থাকারই কথা, কারণ মাথায় যে কোনো বুদ্ধি নেই তার, খালি উল্টাপাল্টা চিন্তা থাকে মাথায়। তখন যে ওভাবে রেগে চলে আসলি, তারপর কোথায় গিয়েছিলি শুনি? জানিস আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম, পাগলের মতো তোকে রাস্তায় রাস্তায় খুঁজেছি। আমাকে তো তখন কিছু বলারই তো সুযোগ দিলি না। যদি একটাবার আমার কথা শুনতি তাহলে আজ সবই স্বাভাবিক থাকতো।
পিহু নিশ্চুপ, পাথর হয়ে বসে আছে। না মুখে কোনো কথা আছে, না নড়াচড়া। পিহুকে এমন পাথরের মতো বসে থাকতে দেখে ভ্রু কুঁচকে যায় তুরানের। কিছুটা ভয়ও হচ্ছে। পিহুর এমন চুপ হয়ে যাওয়া তুরানের কাছে স্বাভাবিক লাগছে না। ভয় ভয় কণ্ঠে তুরান বলে।
কি হলো পিহু, কিছু বলছিস না কেন? কথা বল।
পিহু তবুও চুপ। তুরান এবার বিচলিত হয়ে পড়ে, অস্থির কণ্ঠে বলে।
এই পিহু, প্লিজ চুপ থাকিস না। তোর চুপ থাকা দেখে আমার খুব ভয় করছে। আচ্ছা, তোর রাগ হয়েছে তো? বেশ, তুই রাগ দেখা। মনের যত অভিমান, যত অভিযোগ আছে সব বলে ফেল, আমি শুনবো। তারপর আমি বলবো তোর কি কি অভিযোগ আছে বল।
এ পর্যায়ে মুখ তুলে তুরানের দিকে তাকায় পিহু। পিহুর চোখ দেখে চমকে ওঠে তুরান। এই চোখ দুটো আজ ভিন্ন কথা বলছে। যে চোখে তুরান আজ পর্যন্ত শুধু ভালোবাসার অভিমান দেখেছে, আজ সেই চোখে আকাশ সমান ঘৃণা দেখতে পাচ্ছে। তুরানের ভয় হচ্ছে, পিহুকে হারানোর ভয়। তুরানের অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে এবং সেই মেয়ে তুরানের বাচ্চার মাও হতে চলেছে। কথাটা মাথায় আসতে মুহূর্তেই পিহুর চোখ মুখের পরিবর্তন ঘটে, চেহারা হয়ে যায় কঠিন। তুরানের দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বলে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।